যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি, পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনোদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয়, আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
Arambagh TV র খবরের জের, অবশেষে ক্ষমা চাইলেন কেষ্ট। অবশ্য দল ক্ষমা চাইতে বলেছিল। আজকেই একটা খবর এসেছিল যে 4 ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হবে। ওনার যে কল রেকর্ড সামনে এসছে, বোলপুর আইসিকে ফোন করে যাচ্ছে তাই বলা খিস্তি, তো তার জন্য দল এটাকে বরদাস্ত করবে না, ওনাকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। তো তারপরেই দেখলাম কেষ্টর এই বক্তব্য, সঙ্গে একটা লেখাও এসছে, এই হচ্ছে লেখা। আমি দর্শক লেখাটা একটু পড়ে শোনাবো, লেখাটাও একটু পড়ে শোনাবো। ওয়েট দর্শক। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছের মানুষ, সবাই দিদির কাছের মানুষ, তাদেরকে অপমান করার কথা ভাবতে পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন 100 বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই, দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। সত্যি আমি দুঃখিত, কিন্তু আপনাদের ভাবতে হবে তিনটে মহকুমা বোলপুর, সিউড়ি, রামপুরহাটে বিশাল মানুষের মহামিছিল দেখে কারা ভয় পেল? বিজেপি কি করে আমার এবং আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দর ফুটেজ পেল? কে দিল? কোনো চক্রান্ত নেই তো? তবুও আমি বলছি, কোনো পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। অনুব্রত মণ্ডল। যেমন নেতা তেমন লেখা। তো দর্শক, এই হচ্ছে অনুব্রতের ক্ষমা চাওয়ার বিষয়টা। কিন্তু কি বলেছিলেন অ্যাকচুয়ালি আইসিকে, তার র ফুটেজ, র কল রেকর্ড আমি কিন্তু গতকালকে তাড়াহুড়ো করে শুনিয়ে দিয়েছি আপনাদেরকে, এবং Arambagh TV প্রথম এই কল রেকর্ড প্রকাশ্যে আনে। তারপরে আরো অন্যদের কাছে গেছে, অনুব্রত অনেক কথা বলেছেন সেসব নিয়ে, কিন্তু Arambagh TV প্রথম এটাকে একটা এইরকম একটা প্ল্যাটফর্মে নিয়ে আসে। হয়তো সোশ্যাল মিডিয়াতে অন্য কেউ পেয়ে থাকতে পারেন বা পার্সোনালি পেয়ে থাকতে পারেন, কিন্তু প্রকাশ্যে আনে Arambagh TV প্রথম। আমি তার আগে ভাইরাল হতে দেখিও নি। তারপর তোলপাড়, একেবারে র ফুটেজ, আর রটা আমি দিয়েছিলাম ক্ষমা চেয়ে আপনাদের কাছে যে রটা না দিলে বুঝবেন না, বিপ বিপ দিয়ে দেওয়া যায়, কিন্তু উনি যে কেমন চরিত্রের সেটা প্রকাশ্যে আসবে না, সেই জন্য আমি ক্ষমা চেয়ে সেটা শুনিয়েছিলাম। যারা শোনেননি শুনে নেবেন, কিন্তু এখন আমি আর ওই র ফুটেজ শোনাতে পারবো না। যারা শোনেননি তাদের জন্য আমি সামান্য নমুনা হিসেবে একটু শোনাই যে কেন কেষ্টকে ক্ষমা চাইতে হলো, Arambagh TV গতকাল কি সম্প্রচার করেছিল তার ছোট্ট নমুনা একটু শোনাই জাস্ট, কিন্তু পুরোটা শুনতে গেলে অবশ্যই আপনাদেরকে গতকালকের Arambagh টিভির র ফুটেজটা শুনতে হবে। আমি এখনো রেখেছি, পরে হয়তো ওটাও ডিলিট করে দেবো। এটা বিপ দেওয়া একটা, দেখুন বোলপুর আইসিকে কিভাবে থ্রেট এবং গালাগালগুলো এখানে কেটে দেওয়া আছে, কিভাবে দেওয়া হয়েছে একটু শুনুন দর্শক। তারপর তো অবশ্যই বলবো যে কেন হঠাৎ করে এইসব ভাইরাল হয়ে গেল এবং কেষ্ট ওই যে লাস্টে বলেছেন এর পেছনে চক্রান্ত নেই তো, লাস্টের প্রশ্নটা কিন্তু কেষ্ট ঠিকই তুলেছেন। কেন বলছি কথাটা আমি সে ব্যাখ্যাতে আসবো, আগে শুনুন দর্শক কি ধরনের কথা হয়েছে বোলপুর আইসির সঙ্গে।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না,
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না?
13,000
12,000 লোক হয়েছিল বোলপুরে,
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা?
দর্শক, এটুকুই শোনালাম, বিপ বিপ দেওয়া আছে। আবারও বলছি, পুরোটা শুনতে গেলে কালকের অডিওটা পুরো আপলোড র আছে, শুনে নেবেন। বেশিক্ষণ রাখবো না কিন্তু, আমি ওটা ডিলিট করে দেবো, কারণ ওই রকম র আমি চাই না, থাক, কিন্তু শুধু বাস্তব বিষয়টা বোঝানোর জন্য ওটা দিয়েছি, তাড়াহুড়ো করেই দিয়েছি কার্যত বলা যায়। ওকে, এখন ওই যে প্রশ্নটা যেটা তুলেছেন কেষ্ট এই লেখাতে, যে এর পেছনে কোনো চক্রান্ত নেই তো, আমার মনে হয়েছে যে কেষ্ট এই যে প্রশ্ন তুলেছেন এটা কিন্তু ঠিক প্রশ্ন, এর পেছনে চক্রান্ত আছে। দর্শক ভাবুন তো, পুলিশের সাহস হবে? এই যে রেকর্ডটা এসছে, মানে ওনার সঙ্গে পুলিশের কথা, তো রেকর্ডটা কোন দিক দিয়ে হয়েছে? নিশ্চয়ই পুলিশের দিক দিয়ে হয়েছে। কেষ্ট নিজে নিশ্চয়ই ওখানে বসে রেকর্ড করেননি। আর যেভাবে পুলিশের এই দিক থেকে আওয়াজটা এলো, রেকর্ডিং এর একটা সিস্টেম করা হয়েছে, পরিষ্কার বুঝতে পেরেছেন। তার মানে পুলিশের এই এন্ডে রেকর্ড হয়েছে, রেকর্ড হলো এবং সেটা এলো, আমাদের হাতে এসছে, তার আগে হয়তো আরো অনেকের কাছে গেছে, এবং সেটা এখন এই মুহূর্তে মানে প্রকাশ্যে আনা হলো। তো এটা সহজ কথা, এটা তো অন্য কোনো নেতার সঙ্গে কথা না যে নেতার সঙ্গে কথা হচ্ছে সেটা ভাইরাল হয়ে গেল, কেউ একজন করে দিলেন। কথা হচ্ছে আইসির সঙ্গে, এবং রেকর্ডিংটা পুলিশের এন্ডই হয়েছে, যেটা পরিষ্কার বুঝতে পারছি, সেটা ভাইরাল হচ্ছে। এত সহজ, পুলিশের এত সাহস বেড়ে গেল। এর আগে পুলিশকে শাসাননি অনুব্রত। দেখুন যেভাবে থ্রেট দিয়েছেন এটা কিন্তু কমন, এটা রেকর্ড হয়েছে বলে আমরা বুঝতে পেরেছি। এটা এরকম উনি এরকম থ্রেট দেন, যেটা আমি আরো পরে পরে শুনলাম, এটা রেকর্ড হয়েছে বলে বুঝতে পারছি। আর প্রকাশ্যে থ্রেট তো উনি দিয়েই থাকেন, প্রকাশ্যে থ্রেট তো উনি দিয়েই থাকেন, সেই ভিডিও তো কত সামনে এসছে। তো প্রশ্ন যে হঠাৎ করে এখন কেষ্টর বিরুদ্ধে এইরকম ভাবে রেকর্ডিং হলো, সেটা সোশ্যাল মিডিয়াতে চলে এলো, এবং আরো যেটা বড় বিষয়, পুলিশ নাকি সুমোটো কেসও করেছে এবং সেই নোটিশ নাকি আজকেই ধরিয়ে এসছে পুলিশ কেষ্টর অফিসে গিয়ে।
কেষ্ট বসে ধরিয়ে এসছে কত কবে শনিবার না কবে আসতে বলা হয়েছে। ওনাকে বলছেন যে যখন মানে বিরোধী দলের নেতা ছিলেন মানে বাম আমলে, তখন কেষ্টকে এরকম নোটিশ ধরানোর সাহস পেত না তখনকার পুলিশ, আর এখন তাদের সরকার চলছে, এই চলছে, সেই চলছে, এরকম ঘটনা ঘটলো, পুলিশ নিজে সুমোটো কেস করছে, অন্যরা কেস করলে যেখানে পুলিশ নিতে চায় না কেষ্টর বিরুদ্ধে, এবং নোটিশ এত দ্রুত, এত সহজ, এত সহজ, যদি দলের কোনো অংশের ইশারা না থাকে, এত সহজ। দর্শক দেখুন একটা ভিডিও, পুলিশকে থ্রেটের ভিডিওটা। আমি জাস্ট এগুলো দিয়ে প্রমাণ করতে চাইছি যে বিষয়টা কি চলছে। ওয়েট করুন দর্শক, একটু দেখুন কি ধরনের থ্রেট দিতেন একটা সময় পুলিশকে, তারপরেও কিন্তু ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি, একটা টু শব্দ করেননি ওনাদের নেত্রী।
4:15, 7টা পর্যন্ত টাইম দেওয়ার, 9টা বাজে আমি ঢুকে যাবো। একজন আমরা বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর যাদের যাদের মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটরসাইকেল আছে আমরা দেখছি,
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না 9টার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাব্দুল জানি না।
নিজের ইচ্ছে মতো পুলিশকে ব্যবহার করতেন, নিজের ইচ্ছে মতো পুলিশকে থ্রেট করতেন। এমনকি বকটিয়ার ঘটনাটাও দেখেছেন, অত বড় ঘটনা, পুলিশকে রুখে দেওয়ার যে বিষয়টা এসছিল, সব নিজের মতো করে করতেন। পুলিশ কথা বলার সাহস পেত না কখনো। আর ওই কল রেকর্ড ভাইরাল হয়ে গেল, এত সাহস পুলিশের, এবং কেস হয়ে গেল। একটা সময় পর্যন্ত যারা এই কেষ্টকে বীরভূমের বাঘ বলতেন, বীর বলতেন, তারা সবাই হাত গুটিয়ে নিচ্ছেন, পুলিশ এইরকম অ্যাকশন নিয়ে নিচ্ছেন। আমি আর একটা বক্তব্য শোনাই। একটা সময় যখন মুখ্যমন্ত্রী আসতেন মানে বীরভূমে কোনো সভা টভা করতে, তখন যখন বক্তব্য শুনতেন, যখন অন্যরা বক্তব্য রাখতেন মুখ্যমন্ত্রীর সামনে এমএলএরা, যখন মানে প্রশাসনিক সভা বা কিছু হতো, তখন কেষ্টর নামটা ছিল কমন। কেষ্টর নামটা না নিলে কেউ যেন কথা বলতে পারতেন না, এতটাই কেষ্টর অনুগত ব্যাপার এবং এতটাই কেষ্টর প্রভাব ছিল। আমি একটা ভিডিও দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কেষ্টর নামের বাইরে কোনো কিছু কেউ বলার সাহস পেতেন না, এবং তাতে মুখ্যমন্ত্রীও গদগদ হতেন, মুখ্যমন্ত্রীও ভূয়সী প্রশংসা করতেন। ছোট্ট ভিডিও দেখুন একটা, তাহলেই বুঝতে পারবেন, তাহলেই রিলেট করতে পারবেন এতটা পরিবর্তন কি করে হয়ে গেল সবকিছুর।
হ্যাঁ। অভয়নন্দ কি আছে?
কিছু নাই দিদি, আপনি আমার প্রণাম নেবেন, কেষ্টদা সব কিছুই দেখে, ঠিক আছে সব।
ভালো থেকো।
দিদি নমস্কার। আমার নলহাটি বিধানসভা কেন্দ্রে কোনো এরকম কোনো সমস্যা নেই, যা হয় আমি
সব নলহাটেশ্বরী মা দেখে দেয়।
হ্যাঁ, আর আপনার আশীর্বাদ আছে, আপনার আশীর্বাদ আছে।
একদম। মাথার উপরে থেকে সব দেখে দেয়।
আর কেষ্টদাকে যা হয় আমি কেষ্টদাকে বলি, কেষ্টদা সব করে দেন।
আচ্ছা
দিদি, আমাদের আর কোনো সমস্যা নেই। আমাদের অনুব্রত মণ্ডল কেষ্টদা আছেন, আমরা ওনার মাধ্যমে আপনাকে যা বলি আপনি সব করে দেন। আমাদের বীরভূমে প্রচুর উন্নয়ন আপনি করেছেন এবং কেষ্টদা গোটা জেলাটার খবর রাখেন এবং পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবটাই উনি নিজে রিভিউ করেন।
শাহনওয়াজ, তোর এলাকা ঠিক আছে? কেতুগ্রাম
সব ঠিক আছে, কেষ্টদা দেখে।
তোমার? হ্যাঁ, আপনি বলুন।
দিদি নমস্কার, আমি মুরারই এমএলএ।
হ্যাঁ বলুন।
আমার মুরারই হসপিটালটা কেষ্টদা আপনাকে বললেন, আপনি করলেন, মুরারইয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার আর একটা কাজ আছে, কিন্তু আর্থিকভাবে আমি জানি যে সরকার আমরা খুব কঠিন অবস্থার মধ্যে দিয়ে চলছি। যদি সম্ভব হয়, ওখানে কেষ্টদার মাথায় আছে, হয়তো বলবেন যে একটা বাইপাসের খুব প্রয়োজন। হ্যাঁ, দেখে দেখে দেন।
সেগুলো পরে দেখবো, এখন 2 মাস বাদে ইলেকশন, এক্ষুনি তো
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পিডাব্লিউডি সার্ভে করছে।
ও জানেন, কেষ্টদা জানেন, ওটা কেষ্টদা করবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওটা পিডাব্লিউডি সার্ভে করবে।
আপগ্রেডেশন করার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
কেষ্ট সব জানে। কেষ্টকে যারা বলে কেষ্ট শুধু ঝগড়া করে, তারা জানে না কেষ্ট ডেভেলপমেন্টের কাজটা খুব ভালো বোঝে সবার থেকে।
এই ছিল কেষ্ট বন্দনা। দিদিমণি আরো কথা কি বলেছেন, বীরভূমের কি বীর যখন জেলবন্দি তাকে বীরের সম্মান দিয়ে বের করে আনতে হবে। ববি বলেছেন বীরভূমের বাঘ, ও বেরোলে সবাই গর্তে ঢুকে যাবে। তখন কি হলো সেই বাঘ? বাঘ তো ভিজে বিড়াল হয়ে যাচ্ছে, নিজেই তো মাথা নুইয়ে ফেলছেন, ক্ষমা চাইছেন ইত্যাদি। আর একজন আইসি কথা শুনছেন না। কালকে তো আমি যে ভিডিওটা দেখে অডিওটা দেখেছি শুনবেন, ওই আইসিকে ট্রান্সফার করার জন্য নাকি রাজীব কুমারকে ফোন করেছিলেন, তাতেও পাত্তা পাননি। একজন আইসি কথা শুনছেন না, তাকে ট্রান্সফার করতে পারছেন না। যে কেষ্টর কথাতে গোটা মানে ওখানে বলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, এবং দেখলেন তো নেতারা কেষ্টর নামের বাইরে কোনো কথা বলতে পারে না, যা কিছু বললে না কেষ্ট নামটা একবার নিতে হবে। দিদিমণিও এরকম গদগদ ছিলেন। তো প্রশ্ন সে কি মানে সেই অবস্থার পরিবর্তন কি হলো, কেন এরকম হয়ে গেল, কি হলো যে পুলিশ ভাইরাল, পুলিশের ওখান থেকে ভাইরাল হয়ে গেল। আমি আবারও বলছি দর্শক, আমার মনে হচ্ছে ওটাই, যদি আপনারা ঠিক করে দেবেন, যদি আপনার সোর্স থাকে যে কোন কোন এন্ড থেকে এই ভিডিও এই অডিও ভাইরাল হয়েছে, আপনাদের মত বলবেন। তো আমি তো আমার মনে হচ্ছে পুলিশের এন্ড থেকে কি হয়েছে, সে কে করেছেন বলতে পারবো না, কিন্তু পুলিশের এন্ড থেকে হয়েছে আমার মানে সিস্টেম দেখে মনে হয়েছে। তো কালকে যেটা আমি পুরোটা শুনেছি, তো এত সাহস কি করে হয়, কেষ্ট এত তুচ্ছ কি করে হয়ে যান? তার মানে কি? তার মানে কেষ্টর অবদান তৃণমূল কংগ্রেসের শেষ, কেষ্ট শেষ, কেষ্টকে আর দরকার নেই তৃণমূল কংগ্রেসে। এটা তৃণমূল কংগ্রেসের কেউ হয়তো বুঝেছেন বা সিদ্ধান্ত নিয়েছেন, সেই জন্য কেষ্টকে এবার গ্যারেজ করতে হবে বা দলগতভাবে সব ডানা ছেটে ফেলতে হবে। সেই জন্য চলো, পেয়েছো একটা সুযোগ, ফ্ল্যাশ করে দাও। এটা পরিষ্কার, এটা পরিষ্কার দর্শক। তৃণমূল কংগ্রেস না চাইলে, তৃণমূলের কোনো নেতৃত্ব না চাইলে এত সাহস কেউ পাবেন না। এরকম ভাইরাল হয়ে গেল আর চুপ করে বসে থাকবেন দিদিমণি, যে দিদিমণি এতটা গদগদ ছিলেন, চুপ করে বসে থাকবেন? কোথা থেকে ভাইরাল হলো, পুলিশের বিরুদ্ধেই ব্যবস্থা হয়ে যাবে। যিনি সিবিআই অফিসে যেতে বারণ করতেন এই কেসটাকে, তার অফিসে পুলিশ পাঠিয়ে নোটিশ দিয়ে আসবে, এত সহজ? পুলিশ মন্ত্রী যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, তার মানে কেসটাকে দরকার নেই এখন, যে কোনো ভাবেই হোক দরকার নেই। মানে লোকটা এরকমই, যা আরো পরে বুঝলাম লোকটা এরকমই, কিন্তু এটা কি তো সম্পদ হিসেবে ব্যবহার করা হতো, এটা কি তো সম্পদ হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু এখন কেন তাকে বোঝা হিসেবে দেখা হচ্ছে? এটা প্রশ্ন উঠবেই দর্শক, এবং এর উত্তর হয়তো অনেক আপনাদের কাছে আছে। এখন প্রশ্ন যে এরপর কেষ্ট কি করবেন? কিন্তু তৃণমূল কংগ্রেসের তো কেরিয়ার ফিনিশ, আর তো পুলিশ, কোনো পুলিশই পাত্তা দেবে না। আর যারা সাথে কেষ্টদা কেষ্টদা করতেন তারাও বুঝে যাবেন দল পাশে নেই মানে আমরাও পাশে নেই, তারাও কেটে পড়বেন। ওই কাজল শিবির না কে আছেন হয়তো সেদিকে ঝুঁকবে। তাহলে কেষ্ট কি করবেন? কেষ্ট ফিনিশ তৃণমূল কংগ্রেস, এটা পরিষ্কার। নাম কওয়াস্তে থাকতে পারেন, চেয়ার নিয়ে অলঙ্কিত করে বসে থাকবেন, সেটা করতে পারেন, কিন্তু কেষ্টর ভয়েস ফিনিশ। চড়াম চড়াম ওই গুড় বাতাসা ওইসব আর কেউ শুনবেন না। একজন আইসি শুনছেন না থোড়ি, আরো কে কে শুনবেন? সুতরাং এটা কিন্তু মেসেজ ক্লিয়ার যে তৃণমূল কংগ্রেস কেষ্টর পাশে নেই। তাই বলছি কেষ্ট এখন কি করবেন, অন্য কোথাও যাবেন? তো এটুকু পরিষ্কার দর্শক, তৃণমূল কংগ্রেসে কেষ্টর জীবন ফিনিশ। আর কেষ্টরা যে ধরনের মানুষ, এদের পতন এইভাবেই হয়, এদের পতন এইভাবেই হয়। নিজের ভিত্তি বোঝেন না, ভিত বোঝেন না, কেউ বার খাওয়ালে উঠে পড়েন, তত্তর করে উপরে উঠে পড়েন, কি করে নামবো সেই ভরসা, সেই বিকল্পটা ভাবনা থাকে না। যখন মইটা কেউ কেড়ে নেন তখন ধপাস। যা করেছেন এলাকাতে, এই যে এত কিছু ব্যাপার, এরপরও যে কেষ্ট কোনো সিম্প্যাথি পাবেন সেটা তো পাওয়ার কথা না, কারণ যে ধরনের ব্যাপার ওনার সম্পর্কে এসছে আর যে কল রেকর্ড এসছে, এটা শুনলে তো যে কোনো মানুষের খারাপ লাগবে। মা মাসি সব উদ্ধার করে দিয়েছেন। তাহলে কেষ্টর লোকের, মানে কেষ্টর লোকটার তো আচরণ তো খুব একটা ভালো হিসেবে হলো না। তো সেই সঙ্গে নিজের সবকিছু ফিনিশ, সবকিছু ফিনিশ। এত করলেন, কত কি বললেন, হিসেব হিসেব কষে দেখবেন শেষে কি পেলেন।
আর সেই সঙ্গে আরো অন্যদেরকেও বলতে চাই, কেষ্টর যে সমাপ্তি দেখতে পাচ্ছি, এইরকম আরো কিন্তু অনেকের হবে, অনেকের হয়েছে ইতিমধ্যে। শাহজাহান ফিনিশ, আরো অনেকে এখন তড়পাচ্ছেন। ডায়মন্ড হারবারে একজন নেতা রয়েছেন, খুব তড়পান। ওইদিকে মোল্লা একজন রয়েছেন, খুব তড়পান। আরো কিছু কমন হয়তো আপনাদের অনেকেরই এলাকাতে রয়েছেন। যারা এই রকম করবেন না, তাদের পতন কিন্তু ওই রকমই হবে। এদল সেদল করে তারাও এদল সেদল করে কিন্তু তারা আর সেই জায়গা কখনো ফিরে পাবেন না। তাদের জীবনটা কিন্তু এইভাবেই জব্দ হয়ে যাবে। ফলে সঠিকভাবে থাকার চেষ্টা করুন, ভালো মানুষ হয়ে থাকার চেষ্টা করুন, মানুষের মন নিয়ে চলার চেষ্টা করুন। যখন ক্ষমতা আছে আমি যা খুশি করব, যদি ওই রকম ভাবেন, এখন কেষ্টের মতো এইরকম ডুকরে ডুকরে কাঁদতে হবে। আমি নিশ্চিত কেষ্ট এখন ডুকরে ডুকরে কাঁদছেন যে লোকাল থানার পুলিশও পাত্তা দিচ্ছে না, এখন নোটিশ পাঠিয়ে দিল আমার অফিসে। নিশ্চয়ই তাকে কাঁদতে হবে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কোনো মন্তব্য থাকে বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।